Hi guys, good morning and welcome to my channel. তো আজকের ভিডিওটা রাস্তা থেকেই স্টার্ট করছি। না না, কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে আমার এক্সাম পড়েছিল, তো যাওয়ার সময় কোনো রকমের কিছু ভিডিও করতে পারিনি, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর এক্সামের একটা টেনশন তো থেকেই যায়, তো সেই কারণে তখন ভিডিও করিনি, বাট আসার সময় আমি ভিডিওটা করছিলাম, মানে যখন বাড়ি ফিরছিলাম। তো আজকে তো সৌরভের ছুটি ছিল বলে সৌরভই আমাকে নিয়ে গিয়েছিলো পরীক্ষা দেওয়ার জন্য। মানে সবসময় ঘুরতে বেরিয়ে বেরিয়ে এমন হয়ে গেছে যে মুখে খালি ঘুরতে যাওয়ার কথাটাই চলে আসছে। যাই হোক, চোখ মুখের হাল দেখতে পাচ্ছ, আর আমার তো ভীষণই শরীর খারাপ ছিল কদিন ধরে, যে চোখ মুখ একদম বসে গিয়েছিল। আর সৌরভকে কোম্পানি দিতে গিয়েছিল হচ্ছে আমার ভাই আর ওর একটা ভাগনা, তো ওরা তিনজনে মিলেই বাইরে ওয়েট করছিল আমার, আর আমি তো এক্সাম দিচ্ছিলাম, আর ওই 4 ঘন্টা ওরা ওখানে বাইরেই ওয়েট করছিল। আর আমি তো ভেবেছিলাম হয়তো কোথাও ওরা ঘুরতে টুরতে যাবে, কারণ ওই সময়টা না মানে ভীষণ বোরিং ফিল হয় সবারই, কারণ সত্যি আমরা পরীক্ষা দিই আর যারা বাইরে আমাদের জন্য ওয়েট করে সব গার্জেনদেরই হয়তো একটু বোর ফিল হয়, কিন্তু ও সত্যি কথা বলতে কোথাওই যায়নি, ও ওখানেই সবাইকে নিয়ে আমার জন্য ওয়েট করছিল।
হ্যালো গাইস, চলে এসেছি পরীক্ষা দিয়ে বিধ্বস্ত হয়ে।
আমাকে দিদি যেমনি হয়েছে, আর একজন যে ভিডিও বানায় না সঞ্জয় বলে, ওরকম দেখতে হয়ে যাচ্ছে গায়ের রং আমার।
এতক্ষণ বসে বসে সবারই ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য তান্দুর হাউসে একটু দাঁড়িয়েছিলাম সবাই মিলে, তারপর ওখানে বসে একটু খাওয়া দাওয়া করলাম। ওরা নিয়েছিল মাটন বিরিয়ানি আর আমি নিয়েছিলাম চিকেনের একটা পোলাওয়ের কম্বো। তো তারপর খাওয়া দাওয়া করে আবার বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে এসে তো দেখি গোপুর জন্মদিন স্পেশাল ভোগের আয়োজন হচ্ছিল। তো গোপুর জন্মদিন মানেই তো তালের বড়, আর এটা ছাড়া তো মানে জন্মাষ্টমী একদমই ইনকমপ্লিট বলা যায়। তো যাই হোক, আর একটা কথা তোমাদেরকে এখানে বলে রাখি যে তোমরা হয়তো ভাবতে পারো যে বাইরে থেকে আমরা ননভেজ খেয়ে এসেছি, তারপর হয়তো পুজোর কাজে হাত দেবো বা কিছু। তো সত্যি কথা বলতে আমি সেদিন কোনো কিছুই টাচ করিনি, কারণ আমি এমনিতেও পারতাম না, তার মধ্যে আমার এক্সাম পড়েছিল বলে মা আরোই আমাকে কিছু করতে দেয়নি। আর সেদিন না আমার অতটা ফিলও হচ্ছিল না কি জন্মাষ্টমী, কারণ সারাদিন বাড়িতেও ছিলাম না সেইভাবে। আর প্রথম থেকে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে এই যে এই সমস্ত ব্যাটারগুলো যখন মা বানাচ্ছিল আর কি মালপোয়ার জন্য, তালের বড়ার জন্য, তো সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি বাড়িতে ঢুকি। আগের দিন বলছিলাম না দক্ষিণেশ্বর থেকে ফেরার পথে মা এই গোপুর জন্য জামাগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছিলাম। আর তার সাথে একটা বিছানাও নিয়ে নিয়েছিল, কারণ গোপুর বিছানাটা অনেক দিন হয়ে গেছে পাল্টানো হয় না, তো সেই কারণে ওর জন্য একটা বিছানা মানে তোষক, বালিশ, তারপর ছোট যে পাশ বালিশগুলো, এগুলো সমস্ত কিছু নিয়ে এসেছিলো। আর এইগুলো না দেখতে এত সুন্দর লাগে। আর বাবা সকালবেলা মালা আর এই মুকুটটা নিয়ে এসেছিলো ফুলের, আর এই দুটো এত কিউট লাগছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। সকালবেলায় আমি মাকে বলছিলাম যে ওর জন্য একটা পাগড়িও নিয়ে নিতে পারতে, কিন্তু পাগড়ির থেকে এটা তো আরও বেশি সুন্দর দেখতে।
হাই গাইস, গুড ইভিনিং। তো কীরকমভাবে আমি স্টার্ট করলাম, যাই হোক আর একবার ভালো করে বলছি, হাই গাইস, গুড ইভিনিং।
তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর আজকে সকাল থেকেই মোটামুটি ব্লগটা স্টার্ট করেছি। সকাল না, ঠিক দুপুরের পর থেকে বলতে পারো, কারণ আজকে আমার এক্সাম পড়েছিল আর আমার চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ। দুদিন ধরে আমার প্রচুর জ্বর ছিল, মানে একদিন তো আমি বিছানা থেকে উঠতেই পারিনি, এমনই অবস্থা খারাপ। আর তার মধ্যে আমি তো ভাবতেও পারিনি যে আমি এক্সাম দিতে পারবো বলে, কারণ একদিন 103-এর ওপরে জ্বর উঠে গিয়েছিল। তো সেদিনকার সবাই ভীষণ ভয় পেয়ে গেছিলো। তাও মানে জ্বর তো ঠিক আছে, তারপরও না মানে ভীষণ মানে কি বলবো একটা শরীর খারাপ, মানে কি বলবো দাঁড়াতেই পারছিলাম না, দুর্বল লাগছিলো, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল জ্বরের পর। তো যাই হোক, এখন অনেকটা বেটার আছি। আর তার সাথে হচ্ছে অনেক দিন পর আবার ব্লগ করছি, সেই আশীর্বাদের পর, তারপরে রাখি গেল, রাখির পরে তারপর আমার এক্সাম নিয়ে মাঝখানে একটু বিজি ছিলাম, তার মধ্যে শরীর খারাপ ছিল, সেই সমস্ত কিছু করে এডিট করাও হচ্ছিল না, আর সেই জন্য রাখির ব্লগগুলো তোমরা একটু একটু লেটে পেয়েছো। তো যাই হোক, আজকে আবার হচ্ছে জন্মাষ্টমী। তো আজকে জন্মাষ্টমী স্পেশাল বাড়িতে ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তো প্রত্যেক বছরই সেটা হয়, এবছরও হচ্ছে। এবছর মা আর কাকিমণি দুজনে মিলে অ্যারেঞ্জমেন্ট করেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো সকালবেলা দেখতেই পেলে যে আজকে সৌরভ আমাকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলো, কারণ আজকে তো সোমবার, আর সেই কারণে আর শরীরটাও যেহেতু খারাপ সেই কারণেই ও নিয়ে গিয়েছিলো। আর কালকেও মা বাবা দুজনেই নিয়ে গিয়েছিলো, কারণ শরীর জ্বর যদি না থাকতো তাহলে হয়তো আমি একাই চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু শরীর খারাপ তো এবার কখন কি হয়, যদি রাস্তাঘাটে কোনো প্রবলেম হয় বা কিছু হয়, তো সেই কারণে মা বাবা কালকে নিয়ে গিয়েছিল। তো কালকে আরেকটা ভালো জিনিস হয়েছে, কালকে যখন নিয়ে গিয়েছিলো আমাকে তখন দক্ষিণেশ্বরে ওরা পুজো টুজো দিয়ে একেবারে গোপালের জন্য অনেক জামা, তারপরে বিছানা সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলো। তো সেগুলো তোমাদের সাথে একটু আগে শেয়ার করলাম। আর আজকে জন্মাষ্টমী, পাশে আরেকটা বাড়িতেও জন্মাষ্টমী ভীষণ বড় করে পুজো হয়, আর প্রচুর গান হচ্ছিল, মানে ঠাকুরের গানই চালিয়েছে, তো সেই কপিরাইটের একটা ব্যাপার চলে আসতো, তো গানটা বন্ধ হয়েছে বলে আমি তোমাদের সাথে এখন একটু কথা বলে নিলাম। ঠিক আছে, চলো দেখা যাক কি হয়।
জন্মদিনের স্পেশাল নতুন জামা পরে গোপু তো একদম সাজুগুজু করে রেডি হয়ে বসে পড়েছে তার ভোগ খেতে। আর এই যে তার পছন্দের সমস্ত খাবার দাবার এখানে রেডি করা ছিল, যেমন চকলেট, ননি, লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, আর মা ময়দা দিয়ে আরও একটা জিনিস বানায়, মানে পিঠে টাইপের, ওটাকে আমরা গুলগোল্লা বলতাম ছোটোবেলা থেকে। আর হ্যাঁ, লাস্টে ছিল হচ্ছে নাড়ু। আর নাড়ুর কথা কি করে ভুলি বলো এই জন্মাষ্টমীর দিনে। তো আর হ্যাঁ, লাস্টে আরও দুটো জিনিস বলতে ভুলে গেছি, সেটা ছিল হচ্ছে ফল আর মিষ্টি। আর তার সঙ্গে সঙ্গে আমাদের সিংহাসনটাও খুব সুন্দর করে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। বরাবরই যতবারই আমাদের বাড়িতে কোনো পুজো হয় বা কোনো স্পেশাল অকেশন থাকে, সেদিনকার সিংহাসনটা খুব সুন্দর করে সাজানো হয়। তারপর মা শ্রীকৃষ্ণের শতনাম পড়ছিল, তো সেটাই একটুখানি ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর তার সাথে সাথে পুচুও কিন্তু এবার কাসর বাজিয়েছে, তো সেটাও কি করে তোমাদের সাথে শেয়ার না করে থাকি বলো।
কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
নন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম
ঠাকুরের কাছে তো মানুষে বসে, আমার শরীরে শক্তি নাই।
কার?
যাদব চাদন।
আমার ও কি ওর ট্যালেন্ট দেখাতে এসছে নাকি?
হ্যাঁ
এইটা ট্যালেন্ট। ওকে এইটার হাতে এইটা ধরে বসে দেখ, একটু ভালোভাবে একটু ভালোভাবে বস, পুজো হয়ে বসে আছিস কেন? এরম হবে।
হ্যাঁ,
চলো এবার একটু ওপরের গপুদের সাথে একটু দেখা করে আসি। আর গপু তো সবাই সমান, তাই না? তো যাই হোক, ওপরের এই ঠাকুরগুলো তো কাকিমণিদের তোমাদের আগের একটা ভিডিওতে আমি সবটা বলেছিলাম একবার। তো যাই হোক, এইখানেও কাকিমণি খুব সুন্দর করে ওদেরকে নতুন জামা পরে সাজিয়েছিল, খুব সুন্দর করে ওদেরকে মানে ভোগ পরিবেশন করেছিল। আর এই ছোট্ট গপুটা আমার ভীষণ পছন্দের, আমি যতবারই আসি সবার থেকে ওর দিকেই যেন তাকিয়ে তাকিয়ে, আর একটা হাতের মধ্যে যেন ও চলে আসবে, এতটাই ছোট।
এই তো, চল রেডি স্টেডি স্টার্ট।
হরে কৃষ্ণ বলো। তুমি বলবো না? হ্যাঁ, তুমি বলো। বাবা তুই আবার এটা
এই আবার থেমে গেল কেন? কাশিয়ারা ননস্টপ বাজা।
শঙ্খ বাজানো করে।
না, কাশিয়ারা ননস্টপ বাজা।
হ্যাঁ হ্যাঁ,
চল বাজা বাজা, একটু বাজা।
যতক্ষণ ছোট মা ঘন্টা বাজাবে তুই ততক্ষণ বাজাবি।
হ্যাঁ, এই তো হচ্ছে, কর।
এবার জেঠু দোকান দিয়ে লাভ দিলে পড়বে। জেঠু কোথায় আছে না? রাস্তায়, দোকানে। কীর্তন করতে গেল।
তো চলো, ছোটোখাটোর মধ্যে আমাদের জন্মাষ্টমী সেলিব্রেশনটা খুব সুন্দরভাবেই হয়েছে। আর আগের বছরে আমি এই সময় পিসিমণিদের বাড়িতে ছিলাম, কারণ যেহেতু আমাদের অসৎ ছিল, পুজো হয়নি, তো সেই কারণে প্রত্যেকটা পুজো মানে বেশিরভাগ পুজোতেই বলতে গেলে আমি পিসিমণিদের বাড়িতেই কাটিয়েছিলাম। আর এবছরও বৌদিভাই আমাকে খুব করে বলেছিল যে আসো আসো, কিন্তু এবছর সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে যে আমার একেতে তো পরীক্ষা পড়েছে, তার মধ্যে এই বাড়িতেও পুজো ছিল, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার পরীক্ষার জন্যই বিশেষ করে আর যাওয়াটা হয়নি। আর যদিও এ বাড়িতে পুজো থাকলেও আমি মোটামুটি চেষ্টা করতাম তবু যাওয়ার, কিন্তু এক বাড়ি থেকে না আর এক বাড়িতে হয়ে ওঠে না। একটা বাড়িতে যদি না হয় তাহলে সেটার ক্ষেত্রে আর একটা বাড়িতে যাওয়া যায়, কিন্তু দুটোতেই একটা ইম্পর্টেন্ট জিনিস, তাই না? তো সে কারণে যাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, নেক্সট টাইম আবার যাবো কোনো না কোনো সময়। আর সব থেকে মজা লেগেছিলো আগেরবার পমকে সব ওই যে কৃষ্ণ, একবার কৃষ্ণ সাজানো হয়েছিল, রাধা সাজানো হয়েছিল, প্রায় আমি হয়তো 2-3 দিন আগেই চলে গিয়েছিলাম, মানে এই সমস্ত সাজুগুজু করাতে হবে বলে ওকে।
তো বৌদি ভাই একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তো সেইটা দেখে আমার হঠাৎ করে মনে পড়লো যে সেই আগের বছরও কইটুকুনি ছিল পম, আর এই বছর কত মানে বড় হয়ে গেছে, তার সাথে কত কটকট কটকট করে কত কথাও বলে দিচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
চলো, গপু তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর এবার হচ্ছে আমাদের ভোগ প্রসাদ খাওয়ার পালা। আমরা প্রত্যেকটা পুজোতেই সব ভাই বোনরা একসাথে বসেই কিন্তু এই ভোগ প্রসাদগুলো খাই, আর খুব মজা করে, আর আমাদের তো খুব ভালো লাগে। আর এইটা হচ্ছে সেই গপুকে দেওয়া ননির ভাতটা, আর এটা প্রত্যেক বছরই বাবা মিষ্টি দোকান থেকে নিয়ে আসে। এখন হয়তো সেই আসলটা পাওয়া যায় না, তবে যেটুকু পাওয়া যায় সেটাই আর কি গপুকে তার প্রিয় খাবার হিসেবে নিবেদন করা হয়। আর চলো সবাই মিলে বসে এবার প্রসাদ খাই। আর ততক্ষণে আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।